সোশ্যাল মিডিয়ায় আজকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে স্থানীয় বিএনপি নেতা বলেছেন শামা ওবায়েদ রিংকুকে ভোট দিয়ে তারা ক্ষমতার স্বাদ ভোগ করতে চান। আমার প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি এবং আপনারা কি করতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সমসাময়িক গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি প্রশ্ন করেছেন। এই বিষয়টি আমাদেরও দৃষ্টিগোচর হয়েছে, আমরা দেখেছি বক্তব্যটি আজকে সারা দেশে সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট প্রচার হয়েছে। আমরা আসলে সেখানে যে কথাটি আমরা লক্ষ্য করেছি খুবই দুঃখজনক এবং খুবই আশাহত হয়েছি। আমরা চাই শাইখুল হাদিস আল্লামা শাহ আকরাম আলী সাহেব রিক্সা মার্কার আমাদের ফরিদপুর দুই আসনের ক্যান্ডিডেট চায় যে ক্ষমতার স্বাদ ভোগ করবার জন্যে নয়, ক্ষমতার দায়িত্বের জায়গায় এসে জাতিকে, ফরিদপুর দুই নগরকান্দা সালথার সর্বস্তরের জনগণকে, তাদেরকে ক্ষমতার স্বাদ ফিরিয়ে দিয়ে প্রকৃতভাবে নাগরিক অধিকার বাস্তবায়নের মাধ্যমে ফরিদপুর দুই নগরকান্দা সালথার মানুষের ভাগ্যের উন্নয়ন, এলাকাবাসীর সার্বিক উন্নয়নে এবং ক্ষমতার মূল কেন্দ্রই তো জনগণকে কেন্দ্র করে, তো সেই জনগণ যেন তাদের অধিকার ফিরে পায়, জনগণের সেই প্রকৃত ক্ষমতার যেই সুফল সেটা যেন জনগণ ভোগ করতে পারে। আমরা এইখান থেকে বলবো, যিনি বক্তব্য দিয়েছেন এটা তাদের একান্ত বিষয়, বাকি আমরা রিক্সা মার্কার ক্যান্ডিডেট শাইখুল হাদিস আল্লামা আকরাম আলী সাহেব জনগণকে স্বাদ ভোগ করাবার জন্যেই মাঠে নেমেছেন, জনগণের অধিকার ফিরিয়ে দেবার জন্যেই মাঠে নেমেছেন এবং ব্যাপকভাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে এই নগরকান্দা সালথার কৃষক শ্রমিক মেহনতি মানুষের অধিকার বাস্তবায়নে ভূমিকা রাখার জন্যেই আমাদের শায়েখ আল্লামা শাহ আকরাম আলী সাহেব রিক্সা প্রতীকে সংসদ সদস্য প্রার্থী হয়েছেন এবং মামুনুল হক সাহেবেরও এবং বাংলাদেশ খেলাফত মজলিসের প্রত্যাশা এটাই যে আমরা ক্ষমতার স্বাদ ভোগ করতে চাই না, ক্ষমতার ভোগ বিলাস, ক্ষমতার প্রভাব এটা নয়। আমরা চাই যে ক্ষমতার মূল স্বাদটা প্রকৃতভাবে দেশের নাগরিক, দেশের জনগণের অধিকারে আমরা তাদেরকেই ফিরিয়ে দিতে চাই এবং তাদেরকেই ক্ষমতার প্রকৃত স্বাদ ভোগ করে ভোগ করাতে চাই।
ধন্যবাদ।